রূপাদের আচরণ কেমন যেন ছন্ন ছাড়া প্রেমে বিভোর, কোনো উপন্যাসের হিমুর খোঁজে ওরা স্বপ্ন দেখে যায়।
তুমি কি জানো আমি তোমার কথা খুব ভাবি? আমি জানি। সত্যি জানো? হ্যাঁ জানি। কি করে জানো?
কোনো এক রূপাকে হারিয়ে আমি নান্দনিক বোকা প্রেমিক হয়ে উপন্যাসের নায়ক হব বলে আজ রাতে।
ভালোবাসা টের পাওয়া যায়। কেন জানি তোমার কথা আমার সব সময় মনে হয়। এরই নাম ভালোবাসা? আমার জানা নেই রূপা। তুমি আসবে আমাদের বাসায়?
খালি পায়ে আর গায়ে এঁটে পাঞ্জাবি, তুমি নেই তাই আমি গান গাই গলা ছেড়ে যা খুশি তাই।
আসবো। কখন আসবে? এক্ষুনি আসছি। এত রাতে বাবা হইচই শুরু করবেন।
আমি ভেবে পাই অবেলায় তুমি নেই তাই আমি রাজপথে হেঁটে যাই বুক ফুলিয়ে নিজেকে হিমু হিমু মনে হয়।
তুমি কি সকালে আসতে পারো না? না রূপা, আমাকে এক্ষুনি আসতে হবে। আচ্ছা বেশ, আসো।
তুমি নেই তাই আমি গান গাই গলা ছেড়ে যা খুশি তাই।
তোমার কি কোনো নীল রঙের শাড়ি আছে? কেন বলো তো?
আমি ভেবে পাই অবেলায় তুমি নেই তাই আমি রাজপথে হেঁটে যাই বুক ফুলিয়ে নিজেকে হিমু হিমু মনে হয়।
যদি থাকে তাহলে নীল রঙের শাড়ি পরে গেটের কাছে থাকো, আমি এলেই গেট খুলে দেবে। আচ্ছা, আমি গেলাম না, আবারও মাসখানেকের জন্য ডুব দিলাম, কারণ ভালোবাসার মানুষদের খুব কাছে কখনো যেতে নেই।
এ পৃথিবীর নিয়মগুলো ক্ষেত্র বিশেষে পাল্টে যাবে তা জেনো, তোমার সোনার চামচ মুখে দেওয়া জীবন আমার নয়।